স্বপ্ন সবাই দেখে, স্বপ্ন সবাই মাথায় রাখে, শুলেও স্বপ্ন দেখে মানুষ, আর স্বপ্নের কথাও মন্ডল অটোমোবাইলস ভাবে।
একদম
পাড়াতে এলাকাতে সবাই গাড়ি কিনছে, আমি গাড়ি কিনতে পারছি না, তাদের কথাও চিন্তা করে।
আঠাশ।
সাতাশ ছাব্বিশ মন্ডল অটোমোবাইলস মানে সরাসরি পঁচিশ হাজার টাকা, সরাসরি পঁচিশ হাজার টাকা, তার সঙ্গে five litre petrol, one years engine warranty, one years maintenance দায়িত্ব।
বন্ধুরা ফাইনালি তোমাদের ভাই কোথায় চলে এসছে? মন্ডল অটোমোবাইল, যেখানে গাড়ি কিনলে একটা দুটো নয়, সাত থেকে আটটা নটা অফার। আজকেকার স্পেশাল অফার থাকছে ডিনার সেট, ড্রাইভিং লাইসেন্স, এছাড়াও অনেক অফার রয়েছে। গাড়ির কালেকশনে তো গাড়ি রয়েছে খুব সুন্দর সুন্দর গাড়ি। ন হাজার টাকা স্টার্টিং প্রাইস থাকছে মাত্র ন হাজার টাকায়। ন হাজার টাকায় স্বপ্ন পূরণ করতে হলে আসতে হবে কোথায়? ব্র্যান্ডটা দেখিয়ে দাও, মন্ডল অটোমোবাইল। বেশি কথা বাড়াবো না, তাই বলছি কি কি গাড়ি রয়েছে তোমাদের একবার দেখিয়ে দেবো। আর সঙ্গে রয়েছে দাদা, দাদার সঙ্গে একটু কথা বলে নেবো।
কাটিং করতে।
বন্ধুরা ফাইনালি তোমাদের ভাই কোথায় চলে এসছে? মন্ডল অটোমোবাইল, যেখানে গাড়ি কিনলে একটা দুটো নয়, সাত থেকে আটটা নটা অফার। আজকেকার স্পেশাল অফার থাকছে ডিনার সেট, ড্রাইভিং লাইসেন্স, এছাড়াও অনেক অফার রয়েছে। গাড়ির কালেকশনে তো গাড়ি রয়েছে খুব সুন্দর সুন্দর গাড়ি। ন হাজার টাকা স্টার্টিং প্রাইস থাকছে মাত্র ন হাজার টাকায়। ন হাজার টাকায় স্বপ্ন পূরণ করতে হলে আসতে হবে কোথায়? ব্র্যান্ডটা দেখিয়ে দাও, মন্ডল অটোমোবাইল। বেশি কথা বাড়াবো না, তাই বলছি কি কি গাড়ি রয়েছে তোমাদের একবার দেখিয়ে দেবো। আর সঙ্গে রয়েছে দাদা, দাদার সঙ্গে একটু কথা বলে নেবো। তো দাদা কেমন আছো বলো?
Welcome অভিদা, কেমন আছে বলো? মন্ডল অটোমোবাইলস এর সমস্ত অডিয়েন্স আর অভিদার অডিয়েন্সকে জানাই মন্ডল অটোমোবাইলস এর তরফ থেকে welcome.
আমি তো ভালো আছি।
আর চলে আসছে পবিত্র ঈদ, তো ঈদের অফার চলবে মন্ডল অটোমোবাইলসে।
ঈদ,
প্রত্যেকটা গাড়ির সঙ্গে ধামাদার মানে অফার থাকবে, আর প্রত্যেকটা গাড়ির প্রাইসগুলো থাকবে সেই লেভেলে, যে যেরকম গাড়ি চাইছে সেরকম গাড়ি পাবে মন্ডল অটোমোবাইলসে।
আচ্ছা।
আর এ ব্র্যান্ড আমার নয়, যে দেখছে কিন্তু তার ব্র্যান্ড। প্রত্যেকটা গাড়ির সঙ্গে থাকছে ওয়ান ইয়ার্স মেনটেনেন্স দায়িত্ব, ওয়ান ইয়ার্স ইঞ্জিন ওয়ারেন্টি অবশ্যই থাকবে মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে।
আচ্ছা,
আর দ্বিতীয় কথা হলো অ্যাড্রেস লোকেশন, গাড়ির কালেকশন প্রচুর আছে অবিদা। অ্যাড্রেস লোকেশনটা বলি, জয়নগর মিত্রগঞ্জ বাজার, যে জয়নগরের ম বিখ্যাত। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, যে জয়নগরের ম বিখ্যাত, ওয়ার্ল্ড বিখ্যাত আমাদের জয়নগরের ম। মন্ডল অটোমোবাইলসে ভিজিট করবে, গাড়ি পছন্দ হবে না এরকম কোনো জায়গা রাখবে না মন্ডল অটোমোবাইলস। আর গাড়ি নিয়ে কোনোদিন মন্ডল অটোমোবাইলস কারোর সঙ্গে কম্পেয়ার করেনি আর করতেও দেবে না। প্রত্যেকটা গাড়ির সঙ্গে প্রচুর অফার থাকবে, ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো। আর চ্যানেলটে চ্যানেলে প্রথম এসে থাকলে তাহলে চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে প্রেস করে দিও।
সাবস্ক্রাইব করে চলো কালেকশন দেখানো।
প্রচুর কালেকশন আছে দাদা, আজকের কালেকশন দেখাতে থাকি।
চলো আটটি একটা ইয়ং ছেলেদের ক্লাস, এখান থেকে স্টার্ট করবো।
কালেকশনে কোথা থেকে গাড়ি দেখাবো দাদা? এখান থেকে, এখান থেকেই চলো স্টার্টিং থাকবে এখান থেকে অ্যাপাচি ফোর বি, হ্যাঁ বন্ধুরা ঠিকই দেখছো, অ্যাপাচি ফোর বি।
প্রচুর গাড়ি তো এমাতাও প্রচুর গাড়ি রয়েছে। আচ্ছা,
যারা স্বপ্ন দেখছে তাদের স্বপ্ন পূরণ করতে অবিদা কত টাকায় করে দেবো জানো দাদা গাড়ি?
কত
আজকের জন্য এরকম সুপার মিন কন্ডিশনের গাড়ি, সুপার ডুপার গাড়ি আজকের জন্য মন্ডল অটোমোবাইলস প্রোভাইড করবে কি দামে জানো দাদা?
কি দামে?
আজকের জন্য সরাসরি আজকের জন্য বাহান্ন হাজার টাকা, একান্ন পঞ্চাশ উনপঞ্চাশ মন্ডল অটোমোবাইলস মানে আটচল্লিশ হাজার টাকা।
সরাসরি বাহান্ন, আটচল্লিশ
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন, আর তার সঙ্গে থাকছে কি অনলাইন যারা বুকিং করছে তাদের জন্য অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি, আর তাছাড়াও থাকছে বিগ ডিনার সেট অবশ্যই থাকছে। যারা অনলাইন বুকিং করছে ড্রাইভিং লাইসেন্স অবশ্যই পাবে।
পাবে,
প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা গাড়িতে আলাদা আলাদা অফার থাকবে, ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো। আর অনলাইন যারা বুকিং করবে ক্যাশব্যাক অফার থাকছে পবিত্র ঈদের জন্য, এই গাড়ির জন্য আরো স্পেশাল ভাবে ক্যাশব্যাক অফার থাকছে দু হাজার টাকা, সরাসরি দাম দাঁড়াচ্ছে ছেচল্লিশ হাজার টাকা, একদম কোনো কথা নেই।
ছেচল্লিশ।
অনলাইন যারা বুকিং করবে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা এরকম সুন্দর গাড়ি করে দেবো। নেক্সট গাড়ি দেখাই নাকি ওদিক থেকে গাড়ি দেখাবে?
হন্ডা হর্নেট একদম।
ওই দিক থেকে চলো। হন্ডা হর্নেট স্বপ্ন যারা দেখছে তাদের স্বপ্ন পূরণ করতে মন্ডল অটোমোবাইলস অবশ্যই আছে। দাদা গাড়ির লেভেল আর গাড়ির কোয়ালিটি দেখো, গাড়ি নিয়ে কোনোদিন মন্ডল অটোমোবাইলস কারোর সঙ্গে কম্পেয়ার করেনি আর করতেও দেবে না। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি, সুপার মিন কন্ডিশন গাড়ি, না বললে বিশ্বাস করবেন, ক্লিন ফ্রেশ গাড়ি। আজকের জন্য এরকম গাড়ি আজকের জন্য কি দামে করে দেবো জানো দাদা?
কি দামে?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র আটচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ ছেচল্লিশ।
মাত্র আটচল্লিশ,
আর মন্ডল অটোমোবাইলস মানে ঈদ এসছে তার জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ,
তার সঙ্গে অভিদা এসছে, স্পেশাল অফার কি থাকবে? অনলাইন যারা বুকিং করবে অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি পাবে, তার সঙ্গে পাবে ড্রাইভিং লাইসেন্স অবশ্যই পাবে, মন্ডল অটোমোবাইলস এর তরফ থেকে অবশ্যই প্রোভাইড করা হবে।
ড্রাইভিং লাইসেন্স
আর দ্বিতীয় কথা হলো যারা অনলাইন বুকিং করছে তাদের জন্য থাকছে আরো স্পেশাল অফার, প্রত্যেকটা অফার বলে দেবো, ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো। নেক্সট গাড়ি দেখাবো। স্বপ্ন সবাই দেখে, স্বপ্ন সবাই মাথায় রাখে, শুলেও স্বপ্ন দেখে মানুষ, আর স্বপ্নের কথাও মন্ডল অটোমোবাইলস ভাবে।
একদম
পাড়াতে এলাকাতে সবাই গাড়ি কিনছে, আমি গাড়ি কিনতে পারছি না, তাদের কথাও চিন্তা করে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই বুঝছো, ঠিকই ভাবছো, ঠিকই শুনছো। পনেরো হাজার টাকায় গাড়ি দেখাবো, ঈদেতে গাড়ি চালাবে পনেরো হাজার টাকা, স্পেশাল ভাবে ইঞ্জিনের গ্যারান্টি অবশ্যই থাকবে। আর প্রত্যেকটা গাড়ির সঙ্গে থাকছে স্পেশাল ভাবে সার্ভিসিং, মোবিল, হেলমেট, তেল অবশ্যই থাকছে। আজকের জন্য সুপার মিন কন্ডিশনের গাড়ি, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি, এক বছর মেনটেন্যান্স দায়িত্ব সহ পনেরো হাজার টাকা, একদম জেনুইন গাড়ি দেখাবো।
পনেরো হাজার টাকা।
নেক্সট গাড়ি দেখাবো হন্ডা স্টানার, স্বপ্নের মতন গাড়ি, স্বপ্ন স্বপ্নের মতন গাড়ি, একদম স্বপ্ন দেখছে যারা তাদের জন্য দাদা এরকম সুপার মিন কন্ডিশনের সুপার ডুপার গাড়ি আজকের জন্য করে দেবো দাদা।
নেক্সট রয়েছে হন্ডা স্টানার, কি দামে দিচ্ছে বলো?
কি দামে জানো দাদা?
কি দাম?
আজকের জন্য শুধুমাত্র থাকবে দাদা প্রাইস সরাসরি দাদা আঠাশ হাজার টাকা, সাতাশ ছাব্বিশ মন্ডল অটোমোবাইলস মানে সরাসরি পঁচিশ হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, all West Bengal যারা অনলাইন বুকিং করছে অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি, আর তার সঙ্গে থাকছে বিগ ডিনার সেট, তার সঙ্গে আরো গিফট থাকছে কি ড্রাইভিং লাইসেন্স, আরো গিফট থাকছে।
আঠাশ, insurance policy
অবশ্যই করে ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করলে অনেক কিছু মিস করবে। আর মন্ডল অটোমোবাইলস মানে সারা জীবন অফার, আর পবিত্র ঈদ এসছে, ঈদের জন্য কিন্তু স্পেশাল অফার অবশ্যই থাকবে। নেক্সট গাড়ি দেখাবো দু হাজার একুশ, একদম কালার দেখো দাদা, একদম একদম ফ্রেশ গাড়ি আছে দাদা।
নেক্সট রয়েছে বিএস সিক্স এর গ্ল্যামার, গাড়ির কালার ভেন কালার ভেরিয়েন্টও খুব সুন্দর।
আজকের জন্য সরাসরি করে দেবো কি দামে জানো দাদা?
কি দামে?
আজকের জন্য এরকম সুপার ডুপার গাড়ি, সুপার মিন কন্ডিশনের গাড়ি সরাসরি করে দেবো আটচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ ছেচল্লিশ।
আটচল্লিশ।
আর মন্ডল অটোমোবাইলস এসছে ঈদের অফারে স্পেশাল ভাবে সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা। তার সঙ্গে একদম কোনো কথা নেই, দু হাজার একুশের দিকের মডেল, সুপার কন্ডিশনের গাড়ি আছে।
বিএস ফোর এর দামে বিএস সিক্স,
নেক্সট গাড়ি দেখাবো, কম বাজেটের গাড়ি খুঁজছে তাদের জন্য মন্ডল অটোমোবাইলস অবশ্যই আছে। সরাসরি দাদা আজকের জন্য এরকম সুন্দর গাড়ি প্রোভাইড করবে মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে। কি দামে জানো দাদা?
কি দামে?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র আজকের জন্য আঠাশ হাজার টাকা, সাতাশ ছাব্বিশ।
মাত্র আঠাশ, পঁচিশ,
গাড়ি কেনার স্বপ্ন যারা দেখছে তাদের স্বপ্ন পূরণ করতে হলে অনলাইন বুকিং করবে পঁচিশ হাজার টাকা, তার সঙ্গে one years engine warranty, one years maintenance দায়িত্ব। হ্যাঁ বন্ধুরা, কালেকশন শেষ নয়, আমার আমার মা বোনেদের কিছু কালেকশন দেখায় আজকে নাকি অবিদা?
একদম একদম।
কালেকশন, মা বোনেদের কালেকশন এখান থেকে এনটর্ক থেকে স্টার্টিং করি। T V S Ntorq L E D set up গাড়ি, সুপার কন্ডিশনের গাড়ি, আজকের জন্য সরাসরি আস্কিং প্রাইস থাকছে দাদা কি দামে জানো দাদা?
কি দামে?
আজকের জন্য এরকম সুপার গাড়ি করে দেবো সরাসরি সাতান্ন হাজার টাকা, ছাপ্পান্ন, পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন।
সরাসরি সাতান্ন।
মন্ডল অটোমোবাইলস মানে বাহান্ন হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, all West Bengal delivery থাকছে। কাদের জন্য? যারা অনলাইন বুকিং করছে তাদের জন্য। আর কি থাকছে?
কি থাকছে?
ড্রাইভিং লাইসেন্স অবশ্যই থাকছে। মন্ডল অটোমোবাইলস এর তরফ থেকে প্রোভাইড করা হচ্ছে বিগ ডিনার সেট। হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্সরা ঠিকই শুনছো, তার সঙ্গে আরো অফার আছে, অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, মজা লেগে যাবে। নেক্সট গাড়ি দেখাবো, প্রত্যেকটা গাড়ির সঙ্গে থাকবে ক্যাশব্যাক অফার, প্রত্যেকটা গাড়ির সঙ্গে থাকবে ক্যাশব্যাক অফার অবশ্যই থাকবে। নেক্সট গাড়ি দেখাবো হন্ডা ডিও টপ মডেলের গাড়ি দাদা, দু হাজার তেইশের এলইডি সেট আপ গাড়ি, কালার কম্বিনেশন নিয়ে কোনো কথা হবে না। আর গাড়ি নিয়ে কোনোদিন মন্ডল অটোমোবাইলস কারোর সঙ্গে কম্পেয়ার করেনি আর করতেও দেবে না। আজকে আজকের জন্য এরকম সুন্দর গাড়ি সরাসরি করে দেবো আটান্ন হাজার টাকা, সাতান্ন ছাপ্পান্ন।
আটান্ন,
মন্ডল অটোমোবাইলস মানে সরাসরি করে দেবো এরকম সুন্দর গাড়ি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন।
তার সঙ্গে নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো, গাড়ি নিয়ে কোনো কম্পেয়ার করতে দেবে না মন্ডল অটোমোবাইলস সব সময়ের জন্য।
অ্যাক্টিভা
আজকের জন্য করে দেবো কি দামে জানো দাদা?
কি দামে?
আজকের প্রাইস থাকছে দাদা এরকম সুন্দর গাড়ি আটত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ ছত্রিশ।
আটত্রিশ,
মন্ডল অটোমোবাইলস মানে পঁয়ত্রিশ হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, all West Bengal delivery অবশ্যই থাকছে।
পঁয়ত্রিশ,
আর স্পেশাল ভাবে থাকছে ঈদের স্পেশাল অফারে দু হাজার টাকা করে ক্যাশব্যাক অফার অবশ্যই থাকছে।
ক্যাশব্যাক
নেক্সট গাড়ি দেখাবো, স্কুটি গাড়িগুলোতে কিন্তু দু হাজার টাকা করে ক্যাশব্যাক অফার অবশ্যই থাকছে মন্ডল অটোমোবাইলস তরফ থেকে, যত স্কুটি গাড়ি আছে, ঠিক আছে।
অবশ্যই থাকছে। ম্যাস্ট্রো এজ,
নেক্সট গাড়ি দেখাবো কি ম্যাস্ট্রো এজ, যারা স্বপ্ন দেখছে তাদের স্বপ্ন পূরণের জন্য দাদা মন্ডল অটোমোবাইলস আছে।
এজ
আজকের জন্য সরাসরি করে দেবো এরকম সুন্দর গাড়ি, কি দামে জানো দাদা?
কি দামে?
সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ
একচল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ, মন্ডল অটোমোবাইলস মানে সাঁইত্রিশ হাজার টাকা। তার সঙ্গে থাকছে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, যেমন প্রত্যেক গাড়িতে থাকে অবশ্যই থাকবে। অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি থাকছে, স্পেশাল ভাবে ড্রাইভিং লাইসেন্স থাকছে। অনলাইন বুকিং করুক চাইবে না করুক, এই গাড়ির জন্য স্পেশাল ভাবে ড্রাইভিং লাইসেন্স থাকছে।
থাকছে।
নেক্সট গাড়ি দেখাবো। গাড়ি দেখো, গাড়ি নিয়ে কোনো কম্পেয়ার করেনি মন্ডল অটোমোবাইলস কোনোদিন, আর আজও করবে না।
নেক্সট রয়েছে কি?
মন্ডল অটোমোবাইলস মানে এ ব্র্যান্ড আমার নয়, যে দেখছে কিন্তু তাদের ব্র্যান্ড, সবার স্বপ্নের পছন্দের জায়গা একটা। নেক্সট গাড়ি দেখাবো কি? অ্যাক্টিভা, আরো একটা অ্যাক্টিভা, কম বাজেটের অ্যাক্টিভা। আজকের জন্য সরাসরি করে দেবো, আজকের প্রাইস থাকছে সরাসরি মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ।
একত্রিশ, তিরিশ, আঠাশ, সাতাশ, ছাব্বিশ, মন্ডল অটোমোবাইলস মানে পঁচিশ হাজার টাকায় গাড়ি চালাবে। tvs এনটর্ক, আরো একটা সুন্দর কালেকশন, সুন্দর গাড়ি, সুন্দর মানে কোয়ালিটির গাড়ি দাদা, ডিশ মডেল গাড়ি।
tvs এনটর্ক
আজকের জন্য সরাসরি দাম থাকছে দাদা, আজকের প্রাইস থাকছে সরাসরি বাহান্ন হাজার টাকা।
বাহান্ন,
একান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, মন্ডল অটোমোবাইলস মানে সরাসরি প্রোভাইড করবে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট অবশ্যই থাকবে। নেক্সট গাড়ি দেখাবো Apache R T R one sixty.
Apache R T R one sixty red black additional B S four
দাদা স্বপ্ন যারা দেখছে, স্বপ্ন দেখার মতন গাড়ি দাদা, স্বপ্ন পূরণ করার মতন গাড়ি। ঈদেতে গাড়ি চালাবে, এরকম কম বাজেটের গাড়ি চালাবে, তাদের জন্য স্বপ্ন পূরণ করার জন্য মন্ডল অটোমোবাইলস আছে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে জানো দাদা?
কি দামে?
আজকের জন্য বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ।
একচল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ, মন্ডল অটোমোবাইলস মানে ফাইভ লিটার পেট্রোল, তার সঙ্গে all West Bengal delivery.
পাঁচ litre petrol,
Next গাড়ি দেখাবো হন্ডা সাইন।
Honda Shine
দাদা আজকের জন্য সরাসরি করে দেবো এরকম সুন্দর গাড়ি, সুপার মিন কন্ডিশনের গাড়ি, আজকের জন্য সরাসরি সাঁইত্রিশ হাজার টাকা।
সরাসরি সাঁত্রিশ।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স পলিউশন অবশ্যই আপ টু ডেট থাকবে। আর আমি লালটু চ্যালেঞ্জ করে বলছি বা কথা দিচ্ছি, কোনো গাড়ির পেপার ফেল পেপার রাস্তায় নামাবো না, কোনো গাড়ির ফেল পেপার রাস্তায় নামবে না। আর কি, যে কোনো গাড়ি পারচেস করবে, বাড়িতে নিয়ে যাবে, চালাবে, চালিয়ে না ভালো লাগলে এক সপ্তাহে এক্সচেঞ্জ সুবিধা পাবে, কোনো টাকা মাইনাস হবে না। নেক্সট গাড়ি দেখাবো।
প্যাশন প্রো বিএস সিক্স
সবার স্বপ্ন পূরণ হোক, সবার প্যাশন পূরণ হোক, তাদের জন্য দাদা প্যাশন প্রো দু হাজার একুশের মডেল, সুপার মিন কন্ডিশনের গাড়ি, আজকের জন্য সরাসরি প্রাইস থাকছে কি মন্ডল অটোমোবাইলস এর তরফ থেকে সরাসরি প্রাইস থাকছে আজকের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা।
কি পঁয়তাল্লিশ।
চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, মন্ডল অটোমোবাইলস মানে আজকের প্রাইস যাচ্ছে আটত্রিশ হাজার টাকা। তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট অবশ্যই মন্ডল অটোমোবাইলস এর তরফ থেকে প্রোভাইড করা হবে। নেক্সট গাড়ি দেখাবো। গাড়ির quality আর level না বললে বিশ্বাস করবে না দাদা, এত ফ্রেশ লেভেলের ফ্রেশ ফ্রেশ কোয়ালিটির গাড়ি আছে, না বললে বিশ্বাস করবে না।
R one five version S
আজকের জন্য এরকম সুপার ডুপার গাড়ি, সুপার মিন কন্ডিশনের গাড়ি সরাসরি করে দেবো কি দামে জানো অবিদা?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র বাহান্ন হাজার টাকা।
মাত্র বাহান্ন,
একান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, মন্ডল অটোমোবাইলস মানে সবসময়ের জন্য অফার দেয়। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি অনলাইন বুকিং করলে আটচল্লিশ হাজার টাকা, না হলে উনপঞ্চাশ হাজার টাকা।
আটচল্লিশ। tvs ভিক্টর
tvs ভিক্টর গাড়ি নিয়ে দাদা মন্ডল অটোমোবাইলস কোনোদিন কারোর সঙ্গে কম্পেয়ার করেনি আর করতেও দেবে না। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি সতেরো রেন্ডের আঠারোর দিকের মডেল সরাসরি মন্ডল অটোমোবাইলস প্রোভাইড করবে ছত্রিশ হাজার টাকা, তার সঙ্গে অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি।
Big dinner set, driving licence, all West Bengal delivery থাকছে, আর তার সঙ্গে থাকছে engine warranty one years, maintenance দায়িত্ব ওয়ান ইয়ার্স। কারণ দাদা নেক্সট আছে কি আছে এখানে জিক্সার ফিফটি।
নেক্সট কি রয়েছে বলো?
আজকের জন্য জিক্সার আর ফিফটি স্বপ্ন দেখছে যারা, তাদের স্বপ্ন পূরণ করতে মন্ডল অটোমোবাইলস প্রোভাইড করবে কি দামে জানো দাদা?
কি দামে?
আজকের জন্য সরাসরি পঁচিশ হাজার টাকা, সরাসরি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ।
তার সঙ্গে five litre petrol, one years engine warranty, one years maintenance দায়িত্ব অবশ্যই থাকবে। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির লেভেল দেখো দাদা, গাড়ি নিয়ে কোনো কম্পেয়ার মন্ডল অটোমোবাইলস কারোর কারোর সঙ্গে করেনি আর আজও করবে না। আর অফার নিয়ে কোনো কথা হবে না, ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো, প্রত্যেকটা গাড়ির সঙ্গে আলাদা আলাদা অফার থাকবে। আজকের জন্য ফাইভ লিটার পেট্রোলের সঙ্গে হন্ডা সাইন, কাঁচ পিস গাড়ি দাদা, কাঁচের মতন গাড়ি, কাঁচ কোয়ালিটির, কাঁচ লেভেলের গাড়ি।
আচ্ছা,
আজকের জন্য সরাসরি করে দেবো কি দামে জানো দাদা?
কি দামে?
আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ।
সাঁত্রিশ, ছত্রিশ, মন্ডল অটোমোবাইলস মানে সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা। তার সঙ্গে five litre petrol, driving licence, insurance pollution অবশ্যই আপ টু ডেট থাকবে। নেক্সট গাড়ি দেখাবো
Pulsar one thirty five L S,
one thirty five L S one thirty five. আজকের জন্য কি দাম? আজকের জন্য কি দামে করে দেবো সরাসরি?
কি দামে?
আজকের জন্য সরাসরি করে দেবো দু হাজার সতেরো এন্ডের গাড়ি, আজকের জন্য সরাসরি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ।
চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, মন্ডল অটোমোবাইলস মানে সরাসরি কি দামে থাকবে জানো দাদা?
কি দামে?
আজকের জন্য সরাসরি তিরিশ হাজার টাকা।
তিরিশ।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স পলিউশন অবশ্যই থাকবে। নেক্সট গাড়ি দেখাবো হন্ডা হর্নেট।
হন্ডা হর্নেট
গাড়ির লেভেল দেখো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা। আজকের জন্য গাড়ির এই লেভেলের গাড়ি আজকের জন্য সরাসরি করে দেবো বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য আরো দু হাজার টাকা ক্যাশব্যাক অফার থাকবে দাদা, সরাসরি চল্লিশ হাজার টাকা করে দেবো।
থাকবে, চল্লিশ। এক
আর অনলাইন যারা বুকিং করবে আরো দু হাজার টাকা ক্যাশব্যাক অফার, আটত্রিশ হাজার টাকায় হর্নেট।
আটত্রিশ।
নেক্সট গাড়ি দেখাবো A B S model Xtreme two hundred R.
Xtreme two hundred আর
দাদা একদম জেনুইন গাড়ি, আমার ইয়াং জেনারেশন, ইয়াং বন্ধুরা চালাবে তাদের জন্য সরাসরি করে দেবো দাদা এরকম সুন্দর গাড়ি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ
সাতচল্লিশ, ছেচল্লিশ, মন্ডল অটোমোবাইলস মানে পঁয়তাল্লিশ, তার সঙ্গে অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি অবশ্যই থাকবে।
ফ্রি।
প্রত্যেকটা গাড়ির সঙ্গে ওয়ান ইয়ার্স করে মেনটেন্যান্স দায়িত্ব, one years driving, one years করে তোমার ইঞ্জিন ওয়ারেন্টি অবশ্যই থাকবে। নেক্সট গাড়ি দেখাবো এইচ এফ ডিলাক্স।
এই যে ডিলাক্স
দাদা লেভেল দেখো, গাড়ির লেভেল দেখো, না বললে বিশ্বাস করবে না, এত ফাইন কন্ডিশনের ফাইন গাড়ি আছে দাদা।
মাইলেজ কিং কিন্তু মনে হয়।
মাইলেজ কিং বললে চলে দাদা, মাইলেজ কিং নামে চলে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ,
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স পলিউশন অবশ্যই থাকবে, ফাইভ লিটার পেট্রোল অবশ্যই থাকছে গাড়ির সঙ্গে, অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি থাকছে। সরাসরি করে দেবো দাদা দু হাজার টাকা ক্যাশব্যাক অফারে ছত্রিশ হাজার টাকা। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা ডিসকভার হান্ড্রেড।
ছত্রিশ হাজার টাকায়। নেক্সট রয়েছে ডিসকভার,
দাদা যারা মাইলেজ খুঁজছে গাড়ি দাদা স্ক্রিন টাচ গাড়ির সঙ্গে কম্পেয়ার করবে, স্ক্রিন টাচ গাড়ির সঙ্গে কম্পেয়ার করবে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করবো?
কি দামে?
সরাসরি দাদা করে দেবো মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ,
স্বপ্ন দেখছে মন্ডল অটোমোবাইলসের একটা গাড়ি চালাবে, তাদের জন্য পঁচিশ হাজার টাকা ঈদের অফারে দাদা। ক্যাশব্যাক অফার সরাসরি তিন হাজার টাকা থাকছে, মানে পঁচিশ হাজার টাকায় এসে যাচ্ছে দাদা।
পঁচিশ হাজার টাকা। পালসার টু টোয়েন্টি
গাড়ি দেখো লেজেন্ড কালেকশন, লেজেন্ড গাড়ি, আজকের জন্য সরাসরি করে দেবো কি দামে দাদা?
কি দামে দিচ্ছ বলো?
আজকের জন্য করে দেবো মাত্র সরাসরি আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ, সাঁত্রিশ, ছত্রিশ।
সাঁত্রিশ, ছত্রিশ, মন্ডল অটোমোবাইলস মানে পঁয়ত্রিশ হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স পলিউশন অবশ্যই থাকছে, অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি থাকছে।
Insurance pollution.
নেক্সট গাড়ি দেখাবো হন্ডা সাইন।
নেক্সট Honda Shine
গাড়ি দেখো গাড়ির লেভেল দেখো দাদা, একদম সুন্দর কোয়ালিটির সুন্দর গাড়ি, সরাসরি বত্রিশ হাজার টাকা।
এটারও তো কালার ভেরিয়েন্ট তো খুব সুন্দর রয়েছে।
যারা কম বাজেটের গাড়ি খুঁজছে তাদের জন্য মন্ডল অটোমোবাইল চিন্তা করে, আজকের জন্য বত্রিশ হাজার টাকা।
বত্রিশ, আচ্ছা চৌত্রিশ, তিরিশ,
চৌত্রিশ, তিরিশ হাজার টাকা, সরাসরি তিরিশ হাজার টাকা। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য আঠাশ হাজার টাকা, গাড়ি চালাবে, ওয়ান ইয়ার্স ইঞ্জিন গ্যারান্টি থাকবে, ওয়ান ইয়ার্স মেনটেন্যান্স দায়িত্ব থাকবে, অবশ্যই থাকবে।
তিরিশ হাজার টাকায় মেনটেন্যান্স দায়িত্ব।
এ ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড। ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে, পার্ট টুর ভিডিও নিয়ে আসছে কিন্তু অভিদা। দাদার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে নাও। আর আরও গাড়ি দেখতে হলে আপনাদের ডিমান্ডে কি গাড়ি আছে আর কি গাড়ি লাগবে অবশ্যই কমেন্টে জানাও, আর চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে নিও। চলো।